হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে একটা নতুন recipe নিয়ে। আজকে কিন্তু আমরা একটা নতুনভাবে palongsak রাঁধবো। আর এটা করার জন্য প্রথমে যে দেখতেই পাচ্ছেন এই ছোট্ট ছোট্ট পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি, আর এর সাথে কিন্তু চিংড়ি মাছও ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর ওই একই তেলে ওই কড়াইতেই আমরা কালো জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। আর আপনাদের কাদের কাদের এই মাছগুলো খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আর ছোটো ছোটো আরও গুঁড়ো চিংড়ি হয়, সেগুলোর ভাজা খেতে তো আমার আরও অসাধারণ লাগে। এতে কিন্তু একে একে লবণ দিয়ে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা কয়েকটা ফেলে দিয়ে নিয়েছি। আমি কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি খাই, সেজন্য সবেতেই আমি বেশি বেশি লঙ্কা দিই। আর এখানে যে পালং শাকগুলো দেখছেন কুচিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে, সেটা এখন দিয়ে নিলাম, দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব।
এখন একটু নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো, নুন আর একটু হলুদ দিয়ে ঢেকে দেবো। ওই ঢেকে দিলে যেই জলটা বেরাবে ওইটা দিয়ে একটু ভেজা ভেজা মতন করে নামাবো।
তো আজকের মতন এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।